খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা তারেক মনোয়ার। আমি প্রধান আলোচককে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কি পোকা শোকা।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালোই থাকি, খারাপ থাকে আল্লামা সাইদির খুনিরা। আমরা ভালোই থাকি, খারাপ থাকে মতিউর রহমান নিজামীর খুনিরা। আমরা ভালোই থাকি, খারাপ থাকে কাদের মোল্লার খুনিরা। খারাপ থাকে আলী হাসান মুজাহিদের খুনিরা। খুনিরা খুনিদের কোনো শান্তি দুনিয়াতেও নাই, আখেরাতেও। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম, নেককাররা নেয়ামতের ভিতরে ডুবে থাকে। কার কথা? ও ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। এই পাটোয়ারি, ওটা বসা, বুক ধোয়া নাই। আমার এলাকার ছেলে কিন্তু, বাড়ি কিন্তু নোয়াখালী। আল্লাহ কবুল করুক। এত ছোট জায়গা নিলেন কেন আপনারা, এত বড় ঈদগাহ রেখে? হ্যাঁ, এত খাতা খাটতেছেন আপনারা, বসতেই পারতেছেন। আরো বড় জায়গা নেওয়া দরকার ছিল, পুরা মাটিতে পড়ে আছে। আমরা জীবন যা কার থাক কোরআনের সাথে থাকবো। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। কোরআন হাদিস যেখানে
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুক। রাসূল নিজে একটা দুরূদ পড়তেন সাল্লাল্লাহু, আসুন সেটা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? প্রশংসা করলে কার লাভ? কি লাভ? কি লাভ? নেয়ামত বেড়ে যায়। উত্তরবঙ্গ তো এমনি নিয়ামতে ভরপুর। বিগত তিরিশ বছর বাংলাদেশ চালিয়েছে কোন বঙ্গ? উত্তরবঙ্গ। দুই মহিলা বাড়ি কোথায়? জামার বাড়ি কোথায়? উত্তরবঙ্গ। এখনো নেতৃত্ব দিচ্ছে উত্তরবঙ্গ। সাইদের নেতৃত্বে এই আন্দোলন সফল হয়েছে। উত্তরবঙ্গ থেকে ইসলামের বিজয় শুরু হবে, ইসলামের ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে উত্তরবঙ্গে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আরো জোরে বলি আমিন। প্রধান অতিথি গেছে কই? এদের ধরে আনো, ছুটি নাই আজকে। আগে তো আমরা পেতাম না অতিথি, অতিথিরা মাহফিলে আসতে চোদ্দ বার চিন্তা করত। এরপরে ওনাদের ঠেলাঠেলি তো আছেই। এসপি সাহেব, ডিসি সাহেব, ডিসি সাহেব, ওসি সাহেব, সাহেবের আর শেষ নাই। ফুটবলের মতো ঘুরাই তো কোরআনের প্রেমিকদেরকে, ঠিক কিনা? আল্লাহ এই সমস্ত জানোয়ার থেকে আমাদেরকে হেফাজত করেছেন। আবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কোথায় এখন ওনারা? হ্যাঁ, কোথায়? ইঁদুরের গর্ত তালাশ করে পাবা না তালানোর জন্য। কে বলছিলেন? কে বলছিলেন? মনে হয় এখন দেখে দেখে কথা বলছে। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। বড় সুন্দর একটা আয়োজন এরা করেছে, আর নূর ইসলামিক একাডেমি। খুব দৈন্য দশায় আছে প্রতিষ্ঠানটি। আপনারা প্রত্যেকে ছেলে দিবেন, মেয়ে দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। এরা অনেক বড় উদ্যোগ হাতে নিয়েছে। আমার আগে কথা বলেছে আল্লামা সাইদির হৃদয়ের মুকুট যারা ছিল, চার ছেলে, এক ছেলে চলে গেছে চাচার এই পেরেশানি অবস্থা দেখে ওই কোর্টেই ক্যাঙ্গারু ট্রাইব্যুনালেই হার্ট অ্যাটাক করেছে আমার প্রিয় রফিক। এত রক্তক্ষরণ হয়েছে, আল্লাহর দরবারে পৌঁছে গেছে। আল্লামা সাইদি কেঁদেছিলেন আর বলেছিলেন, ও আল্লাহ, তোকে সাক্ষী রাখছি, তেনার সবগুলো কথা তিনি বলে গেছেন। ছেলের লাশ পিতার কাছে, এর চেয়ে ভারী আর কিছু হতে পারে না। আল্লাহ রফিক সাইদিকে জান্নাতুল ফেরদাউস দান কর। রফিকের সাথেই বড় হয়েছে শামীম। আমি অন্য পরিবারে জন্ম, কিন্তু বেড়ে ওঠা এদের সাথেই আমার। শামীম, রফিক, শামীম, মাসউদ, নাসিম, এরা আমার কোলে চড়া মানুষ। এই শামীমকে আদর করে নিয়ে যেতাম আদর্শ স্কুলে। আলী আহসান মুজাহিদ যেটার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ছিলেন, সেটা এখন নারায়ণগঞ্জের সর্বশ্রেষ্ঠ স্কুল। সেই স্কুলটাকে ওরা হাইজ্যাক করে নিয়ে গেছে। ওরা কিছু করতে পারে না, শুধু হাইজ্যাক করতে পারে, ডাকাতি করতে পারে, চুরি করতে পারে। আমার প্রিয় শামীম কথা বলেছেন, চাচার স্মৃতিচারণ করেছেন। এখন চাচা যে প্রতিষ্ঠানগুলো রেখে গেছেন সেটারই দায়িত্ব পালন করছেন। আল্লাহ যেন তার যোগ্যতাকে বাড়িয়ে দেন, আল্লাহ যেন তার সব অভাব পূরণ করে দেন। আল্লামা সাইদির কিছু স্বপ্ন ছিল, সেই স্বপ্ন যেন বাস্তবায়িত তিনি করতে পারেন, আল্লাহ তৌফিক দান করেন। এখানে অনেক ওলামা হযরত কথা বলেছেন, মাহবুবুর রহমান, মাহফুজুর রহমান, মাওলানা জাকারিয়া আমিনী, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা আবু বকর সিদ্দিক, ভালো বলে, লক্ষ্মীপুর বাড়ি, অত্যন্ত সুন্দর বলে, এখানেই আছে সে। ইব্রাহিম খলিল লক্ষ্মীপুরী, মাওলানা হারুনুর রশিদ, মাওলানা মোফাজ্জল হোসাইন মুজাহিদ, মাওলানা বখতিয়ার আলী শিহাব, মাওলানা সাইফুল ইসলাম দিনাজপুরি, হাফেজ মোহাম্মদ আসলাম হোসেন। আর আমাদের প্রধান অতিথি কোথায়? হ্যাঁ, অসুস্থ হয়ে গেছে কেন? আল্লাহ, পোকা কিলো ভালোই, পোকাগুলি আওয়ামী লীগ হয়ে গেছে বোধহয়। হ্যাঁ, এই প্রধান অতিথিকে এখান থেকে সরায় নিয়ে গেছে মোহাম্মদ শামান।
খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা তারেক মনোয়ার। আমি সম্মানিত প্রধান আলোচককে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله.